হায় রে মাই যে কত আদরের দন রে, ও মা গো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম সেই মা ভক্ত মারুফ ভাইয়ের কাছে, তার আরেকটি গান শুনবো। আপনারা জানেন যে মায়ের গান শোনার জন্য সন্তানেরা সবসময় পাগল থাকে, তো আমরা সেই গানে আবার চলে যাব। চলুন দেরি না করে আমরা গানে চলে যাই।
যে গানগুলা গেয়েছি শুধু আমার গানগুলা আপনারা পাবেন ইনশাল্লাহ।
ভালো লাগবে।
আর অনেক দূর থেকে আজকে আমাদের মাঝে ঢাকার থেকে আগত আমার মাহফুজ ভাই, আলামিন ভাই, আসলে নাসিরনগর থানা, জেলা আমার ব্রাহ্মণবাড়িয়া পড়ছে, ঢাকার থেকে আসলে অনেক দূর।
আলামিন
তো আমি আপনাদেরকে কিছু দেওয়ার মতন নাই, আমি কি দিব ভাই, আমি গুণাগারের বাড়িতে আপনারা আইছেন, তো আমি একটা মায়ের গানই দিব আপনাদেরকে। আপনারা কি বলেন, আপনারা খুশি নি?
জি আলহামদুলিল্লাহ, আমার থেকে বেশি খুশি আমার দর্শকেরা যারা আছে, যে যারা আপনি মানে এই পর্যন্ত আপনাকে নিয়ে এসেছে তারা হইলো সব কিছু, তো তারা খুশি আমরাও খুশি।
হায় রে মাই যে কত আদরের দন রে, ও মা গো, নাই তোমার তুলনা, তোমার মুখের কাবার মা গো, ও মা খাবাইলা মারে গো, মাই যে কত আদরের দন রে, ও মা গো, নাই তোমার তুলনা, তোমার মুখের কাবার মা গো, কাওয়াইলা মারে গো, মাই যে কত আদরের দন রে। মায়ে কত কষ্ট করলো সন্তানের লাগিয়া, মায়ে কত কষ্ট করলো সন্তানের লাগিয়া, মায়ের কুলে রাইকা সন্তান ওরে জেগে পোষা ইহিল গো, মাই যে কত আদরের দন রে। ওই মায়ের তৈয়া কেমনে তাকো তুমি সুখে, ওরে শিশুকালের কথা তোমার, ও তুমি একবার তুলে ধর রে, আমার মাই যে কত আদরের দন্যরে। ওদম পারুক কেঁদে কেঁদে বলি মা তোমার, ওদম পারুক কেঁদে কেঁদে বলি মা তোমার, ওরে জীবন আমার ধন্য হইত ও আমার আকিলে চরণ তলে গো, মাই যে কত আদরের দনরে। ও মা গো নাই তোমার তুলনা, তোমার মুখের কাবার মাগো, ও মা কাওয়াইলা মারে গো, মাই যে কত আদরের দন্নরে।
তো প্রিয় দর্শক, গান শুনলেন মারুফ ভাইয়ের কণ্ঠে। গানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে, আর যদি আপনি মাকে ভালোবেসে থাকেন, যে মায়ের প্রতি আপনার যদি বিন্দুমাত্র ভালোবাসা থেকে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।